সস্তায় বাজেট ফ্রেন্ডলি মার্কেট করতে চান তাহলে চলে আসুন Elephant Road ফুটপাত মার্কেট। এখানে আপনি পাবেন একেবারে বাজেট দামে ফ্যাশনের সবকিছু। মাত্র একশো থেকে দুইশো টাকাতে ট্রেন্ডি টপস আর স্টাইলিশ কুর্তি, পাঁচশো টাকার মধ্যে জিন্স আর ড্রেস কালেকশন। আরও থাকছে থাইল্যান্ডের আকর্ষণীয় কসমেটিক কালেকশন। এছাড়াও পাবেন জুতা, ব্যাগ আর আকর্ষণীয় শাড়ি কালেকশন। আরও থাকছে সাশ্রয়ী দামে গায়ে হলুদের বিভিন্ন জুয়েলারি, সবই অবিশ্বাস্য দামে। যারা অল্প খরচে গর্জিয়াস লুক চান তাদের জন্য Elephant Road একদম পারফেক্ট শপিং স্পট। সকল পণ্যের দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। এই ভিডিওতে থাকছে এলিফ্যান্ট রোডের এ টু জেড ইনফরমেশন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusaiba, welcome to my another video. প্রথমেই দেখতে পাচ্ছি কিছু নেক পিলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন দুইশো টাকা করে। এখানে বিভিন্ন ইমোজি বালিশগুলোও রয়েছিল, চাইলে আপনারা এগুলো ক্রয় করতে পারেন। যারা ট্রাভেলিং করেন তারা চাইলে এই নেক পিলোগুলো আপনারা ক্রয় করতে পারেন, অথবা অনেকেই আছেন লং জার্নি করেন, তারাও চাইলে আরামের জন্য এই নেক পিলোগুলো আপনারা ক্রয় করতে পারেন। এখান থেকে পেয়ে যাবেন বিভিন্ন পন্স কালেকশনগুলো। যারা সব সময় রাফ ইউজ করেন, ঘরে পরতে চান, তারা চাইলে এগুলো নিতে পারেন। পাশেই রয়েছে একটি শোরুম, এই শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন স্টাইলিশ ড্রেস কালেকশনগুলো। এগুলো আসলে এক একটা এক এক প্রাইস, যেটা যেহেতু এটা একটি শোরুম, তো কোনোটা ড্রেসের দাম রয়েছিল ষোলোশো টাকা বা কোনোটা দুই হাজার টাকা, কোনোটা তেইশশো টাকা, কোনোটা পঁচিশশো টাকা, মানে এক এক রকমের দাম রয়েছিল। তবে এগুলো কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম ছিল, খুবই সুন্দর ছিল। এক একটা ড্রেসের সিকোয়েন্সের কাজ করা ছিল, কোনোটা বা এমব্রয়ডারি করা ছিল। এখান থেকে আপনারা এই প্যান্টগুলো ক্রয় করতে পারবেন। এখানে প্যান্টগুলো রয়েছিল কোনোটা সাতশো টাকা, কোনোটা বারোশো টাকা বা কোনোটা রয়েছিল এক হাজার টাকায়। তো চাইলে আপনারা এই প্যান্ট কালেকশনগুলো ক্রয় করতে পারেন। যারা আপনারা একটু সিকোয়েন্সের কাজের ড্রেসগুলো ক্রয় করতে চান তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। এবং এই কাপড়গুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। এগুলো দুবাই চেরি কাপড়গুলো ছিল, এটার উপরে সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা ছিল। আর এটা রয়েছিল সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা এবং এমব্রয়ডারির কাজ প্লাস আপনার সাথে রয়েছিল বিভিন্ন সিকোয়েন্স দেওয়া। তো চাইলে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন, বা যারা একটু ওয়েস্টার্নের মধ্যে চান তারা এখান থেকে নিতে পারেন। এই পাশে রয়েছিল বিভিন্ন পর্দা কালেকশনগুলো। আপনারা চাইলে সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা, পাঁচশো টাকার মধ্যে বিভিন্ন পর্দা কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তো এখানে আসলে একটা দোকানের মধ্যেই আপনারা একটু বেশি দামের এবং সাশ্রয়ী দামে দুটোর মধ্যেই রয়েছিল ভ্যারাইটিস পণ্য আর কি, আপনারা চাইলে ক্রয় করতে পারেন।
এই পাশে রয়েছে বাচ্চাদের বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো। আপনারা চাইলে এখান থেকে এই সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন এবং প্যান্ট কালেকশনগুলো ক্রয় করতে পারেন। প্যান্টগুলো নিতে পারবেন আশি টাকা করে আর গেঞ্জিগুলো নিতে পারবেন একশো টাকা করে। তবে এটা রোড সাইড মার্কেট, তারা যখন একটা দাম বলবে আপনারও একটা দাম বলার অপশন থাকবে, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। তবে এই গেঞ্জি কাপড়ের গেঞ্জিগুলো খুবই ভালো ছিল এবং কোয়ালিটিফুল লাগছিল, কাপড়গুলো খুবই সফট ছিল। আপনি চাইলে আপনার সন্তানের জন্য এই প্রোডাক্টগুলো ক্রয় করে নিতে পারেন। এবং এখানে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো রয়েছিল। এই দোকানটাতে রয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো। অনেক আপুরাই আছেন বলেছেন ওয়েস্টার্ন ড্রেসের ভিডিও করতে, তো আপনাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে এলিফ্যান্ট রোডে এসে এই ফুটপাত মার্কেটগুলো থেকে এই সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলো ক্রয় করে নিতে পারেন। এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন একশো টাকা করে। একশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। বিভিন্ন শার্ট কালেকশনও পেয়ে যাবেন এই একটি দোকানে। পাশেই রয়েছে বিভিন্ন বাচ্চাদের শু কালেকশনগুলো। এই শুগুলো আপনারা ক্রয় করতে পারবেন কোনোটা তিনশো টাকা, চারশো টাকা, একই দোকানে বাচ্চাদের এবং উভয় আপনি বড়দেরও পেয়ে যাচ্ছেন। এই প্যান্টগুলো খুবই সুন্দর ছিল, এগুলো নিতে পারবেন একশো টাকা করে। তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন সুন্দর সুন্দর প্যান্ট কালেকশনগুলো ক্রয় করতে পারেন। বাচ্চাদের বিভিন্ন লোফার কালেকশনগুলো রয়েছিল, এই লোফারগুলো ক্রয় করতে পারবেন দুইশো টাকা করে। আর এই জুতাগুলো খুবই কিউট ছিল, আরামদায়কও মনে হচ্ছিল, বাচ্চারা খুব পরে খুবই কমফোর্ট মনে করবে, চাইলে এগুলো ক্রয় করতে পারেন। এখানে বড়দের বিভিন্ন শু কালেকশনগুলো রয়েছিল, যারা একটু সবসময় রাফ ইউজের জন্য নিতে চান তারা চাইলে নিতে পারেন দেড়শো টাকা থেকে দুইশো টাকার মধ্যে। এখানে বিভিন্ন বালিশগুলো রয়েছিল, তো আপনারা চাইলে কুশন কাভারও নিতে পারেন অথবা কুশন বালিশ সহকারেও নিতে পারেন। শুধু কাভার নিলে কোনোটা একশো টাকা, কোনোটা দুইশো টাকা এরকম, আসলে এক একটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আর বালিশ যদি নিতে চান, সিঙ্গেল বালিশ আপনারা দেড়শো টাকায় নিতে পারবেন, আর কোনোটা দুইশো টাকা। পাশেই রয়েছে বিভিন্ন সিরামিক্সের পণ্যগুলো। এখান থেকে চাইলে আপনারা এই সুন্দর সুন্দর সিরামিক্স পণ্যগুলো ক্রয় করতে পারেন। তবে এখান থেকে যেই সিরামিক্সের পণ্যটাই নেবেন না কেন একশো টাকা, একশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের বিভিন্ন pant collection, T shirt collection এগুলো পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা আশি টাকার মধ্যে। একটা দোকানে আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন।
এই পাশে রয়েছে আরামদায়ক কিছু প্যান্ট কালেকশনগুলো, যারা সব সময় রাফ ইউজের জন্য ঘরে পরবেন তারা চাইলে এই প্যান্টগুলো আপনারা একটু আরামের জন্য ক্রয় করতে পারেন। তবে এগুলোর কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। আমিও এর আগে এগুলোর দুই তিনটা ব্যবহার করেছি, তাই বলছি এগুলো দুইশো টাকা করে। চাইলে এখান থেকে নিতে পারেন। বিভিন্ন টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানকার টু পিস কালেকশনগুলো কোনোটা পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ সাতশো পঞ্চাশ টাকা। এর মধ্যেই আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই পাশে রয়েছে বিভিন্ন তোয়াল কালেকশনগুলো। এখান থেকে আপনারা যেটাই নেবেন না কেন, আসলে এক একটা পণ্যের দাম এক এক রকম, কারণ কোনোটা সাইজে অনেক বড়, আবার কোনোটা সাইজে অনেক ছোট, কোনোটা সফট, আবার কোনোটা ধরলে একেবারে খসখসা। তো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা এবং সর্বোচ্চ তিনশো টাকার মধ্যেও আছে। এই পাশে বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই একটা দোকানেই আপনারা বিভিন্ন স্লিপ ওয়েস্টার্ন ড্রেস অথবা আপনারা বিভিন্ন বড় বড় হাতার ওয়েস্টার্ন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে চাইলে আপনারা এই সুন্দর সুন্দর ওয়েস্টার্নগুলো ক্রয় করতে পারেন মাত্র একশো টাকায়। একশো টাকায় এত সুন্দর ওয়েস্টার্ন ড্রেস এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই এলিফেন্ট মার্কেটে। এলিফেন্ট মার্কেটে এসে আপনারা এখানকার ফুটপাতগুলোতে দেখতে পারবেন এত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলো রয়েছে। তবে তারা তো একটু দাম বাড়িয়ে বলবে, আপনারা একটু কমাবার চেষ্টা করবেন। তবে এগুলো সচরাচর একশো টাকায়, তো একশো টাকা করেই কেনার চেষ্টা করবেন। এখান থেকে বিভিন্ন বালিশগুলো আপনারা ক্রয় করতে পারেন। চাইলে আপনারা অনেকেই আছেন সিঙ্গেল কভারগুলো নিতে পারবেন। যদি আপনারা সিঙ্গেল কভারগুলো নেন একশো টাকা, পাঁচ পিস পড়বে পাঁচশো টাকা। তো এখানে বিভিন্ন কুকারিজ পণ্যগুলো পেয়ে যাচ্ছেন। একটা দোকানে আপনারা কুকারিজ পণ্যগুলো পেয়ে যাবেন। এক একটার দাম এক এক রকম, কোনোটা দুইশো টাকা, তিনশো টাকা। আমার হাতে যেটা ছিল এটা হলো যে গ্লাস রাখার একটা দানি, খুব সুন্দর ছিল। এটা বিড়ি খেয়ে আসলে বিড়িটা ভিতরে রাখে, তো এই দানিগুলো খুবই ভালো ছিল এক একটা পণ্য। এবং রুটি বালনি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আর এই ভাইরাল সুন্দর কিউট জুতাগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই দোকান থেকে আপনারা বিভিন্ন জুতা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এবং এই একটা দোকানে আপনারা অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এই শু কালেকশনগুলো পছন্দ করেন চাইলে আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর শু কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এখানে মেয়ে বাবুদের এবং ছেলে বাবুদের উভয় পণ্য আপনারা পেয়ে যাবেন। তো খুবই সুন্দর ছিল, তবে বাচ্চাদের জিনিসগুলোর দাম অনেক বেশি, এক একটা পাঁচশো পঞ্চাশ টাকা করেছিল। এই পাশে বিভিন্ন কুকারিজ পণ্যগুলো রয়েছিল।
লবণদানি নিতে পারবেন আপনারা পঞ্চাশ টাকায়। এখান থেকে মগ নিতে পারবেন একশো টাকায়। বিভিন্ন ছুরি কাঁচি থেকে শুরু করে সব কিছু রয়েছিল এই একটা দোকানে। আপনারা এক একটা দামে পেয়ে যাবেন। বিভিন্ন জুস পটও রয়েছিল, হটপট রয়েছিল, সব কিছু আছে একটা দোকানে। আবার ওয়াটার বোতলও রয়েছিল। তো এক একটার দাম এক এক রকম, কোনোটা দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। তো আপনারা যখন নেবেন অবশ্যই একটু দামাদামি করে নেবেন। তবে এই দোকানকার পণ্যগুলো একটু বেটার কোয়ালিটি ছিল। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন কুকারিজের পণ্যগুলো এসে ক্রয় করতে পারেন। আর যারা হাতে আছে না যে বাচ্চাদেরকে অনেক সময় জুস বানিয়ে খাওয়ান, তো চাইলে ব্লেন্ডার করার জন্য আপনারা এই মিনি মেশিনগুলো ক্রয় করতে পারেন, বাচ্চাদেরকে জুস বানিয়ে দিতে পারবেন। তো চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলোর দামও ওরকম বেশি না, তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে এই মিনি মেশিনগুলো পেয়ে যাচ্ছেন। আপনার বাচ্চাকে আপনি চাইলে এখন এই মিনি জুসগুলো জুস মেশিন দিয়ে জুস করিয়ে খাওয়াতে পারবেন। তো চাইলে আপনারা এখান থেকে এগুলো ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন লবণদানিগুলো পেয়ে যাবেন। আসলে এগুলো খুবই সুন্দর ছিল। আর এই ছোট্ট ছোট্ট গ্লাসগুলো নিতে পারবেন অনলি একশো টাকায়। একশো টাকার মধ্যে আপনি এই কিউট কিউট গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন। এই দোকান থেকে আপনারা যেই প্রোডাক্টটাই নেবেন না কেন অনলি একশো টাকা। এখানে বিভিন্ন ঝুড়ি রয়েছিল, পানির বোতল রয়েছিল, এখানে বিভিন্ন জগ রয়েছিল। তবে যেটাই ক্রয় করবেন না কেন একশো টাকার মধ্যে আপনারা এই দোকানগুলো থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এখানের সব রকমের প্রোডাক্টগুলোই আপনারা পেয়ে যাবেন। পাশেই রয়েছে একটি চাদরের দোকান। এই চাদরের দোকানের সাথে সাথে আপনি পেয়ে যাবেন বিভিন্ন পর্দা কালেকশনগুলো। তো এক একটার দাম এক এক রকম। এখানে সর্বনিম্ন আপনারা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা এবং এক হাজার টাকা বিভিন্ন দামের পর্দা কালেকশনগুলো পেয়ে যাবেন। চার কুচি ছয় কুচিরগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা গায়ে হলুদের বিভিন্ন সামগ্রীগুলো পেয়ে যাবেন। এই কসমেটিকগুলো চাইলে আপনারা এই এলিফেন্ট রোডে এসে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। এখানকার প্রোডাক্টগুলো খুবই সুন্দর ছিল। তো গায়ে হলুদের অনেকগুলো দোকান ছিল, অনেক কসমেটিক্সের দোকান। আপনারা চাইলে এখান থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তবে এক একটা পণ্যের দাম আমি ওইভাবে তাদেরকে জিজ্ঞেস করতে পারিনি, তাই আপনাদেরকে সম্পূর্ণ দোকানটা দেখাচ্ছি। তবে এই আয়নাগুলো অনেক সুন্দর, সম্পূর্ণ ফুল দিয়ে কাজ করা সাইডে। তো আপনারা চাইলে এখান থেকে এসে গায়ে হলুদের জন্য বিভিন্ন খোপা, বিভিন্ন জুয়েলারি, আয়না, তো সম্পূর্ণ গায়ে হলুদের সেট, কুলা, ডালা যেগুলো ক্রয় করতে চান চাইলে এই দোকানগুলো থেকে ক্রয় করতে পারেন। তো আমি নর্মালি একটা সেটের দাম জিজ্ঞেস করেছিলাম, যেটা একেবারে ছোট ছোট ছিল, তো এগুলো আপনি নিতে পারবেন কোনোটা তিনশো টাকা। আর যেগুলো একেবারে গর্জিসের মধ্যে ছিল, তবে এটা সম্পূর্ণ গর্জিস ছিল, এখানে একেবারে সতেরোশো টাকা, আঠারোশো টাকা এবং সর্বনিম্ন তিনশো টাকা, চারশো টাকা বা দুইশো টাকার মধ্যেও রয়েছিল। যারা কাপড়ে ব্লক বা বাটিক করেন এবং বিভিন্ন নকশি কাজ করেন, তারা চাইলে এই দোকানগুলো থেকে এই কাঠগুলো ক্রয় করতে পারেন। ডিজাইনার কাঠ এগুলো ক্রয় করে আপনি আপনার ড্রেসটাকে ব্লক বাটিক করে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন এবং এই দোকানগুলো থেকেই আপনারা রঙগুলোও ক্রয় করে নিতে পারবেন। এক একটা রঙের কৌটার প্রাইস এক এক রকম ছিল, কোনোটা একশো টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা। তবে এই কাঠগুলো যেগুলো ছোট তিরিশ টাকা আর বড়গুলো আপনারা পঞ্চাশ টাকা, একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন পাল, পুঁতি, বিভিন্ন রকমের ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো আসলে একটা ড্রেসকে আকর্ষণীয় করে তোলার জন্য আপনি চাইলে এই প্রোডাক্টগুলো এখান থেকে সিঙ্গেল কিনে নিতে পারবেন বা তোলা হিসেবে কিনতে পারবেন। এই পাথরগুলো খুবই সুন্দর ছিল। তো যারা সুই সুতার কাজ করে একটা ড্রেসকে আরও আকর্ষণীয় করে তুলতে চান, তারা চাইলে এখান থেকে এই পণ্যগুলো ক্রয় করতে পারেন। এই ছোট ছোট পাথরগুলো এক একটা আটানা করে পিস ছিল, তো আপনারা চাইলে নিতে পারেন। এই দোকানগুলোতে বিভিন্ন ফুল পেয়ে যাবেন, রয়েছে বিভিন্ন সুতা কালেকশনগুলো। তো এখান থেকে চাইলে আপনারা বিভিন্ন প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। গায়ে হলুদের বিভিন্ন ডালাগুলো ক্রয় করতে পারবেন। এখানে কুলা সহকারে একেবারে সম্পূর্ণ ডালা ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো। আপনারা চাইলে Elephant Road থেকে হেঁটে আপনারা রোড সাইড মার্কেটের অপোজিট সাইডেই পেয়ে যাবেন এই দোকানগুলো। তো এগুলো থেকে আপনারা বিভিন্ন শাড়ি কালেকশন ক্রয় করতে পারেন। এখানকার শাড়ি কালেকশনগুলো খুবই সুন্দর ছিল এবং কাপড়ের কোয়ালিটিও বেটার ছিল। এই শাড়িগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা ছিল, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে। তো একেবারে নর্মাল শাড়িগুলো যেগুলো রয়েছিল সেগুলো আপনারা নিতে পারবেন দুই হাজার টাকার মধ্যে। তবে এগুলো সম্পূর্ণ কাজ করা, যেহেতু সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ ড্রেসে আর সম্পূর্ণ এমব্রয়ডারি করা ছিল, তো দেখতেও খুবই সুন্দর লাগছিল। আর কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো ক্রয় করতে পারেন। পাশেই রয়েছে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো। এখান থেকে আপনারা কোনোটা সাড়ে তিনশো টাকা, কোনোটা সাড়ে পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে পারেন। এক একটা প্রোডাক্টের দাম এক এক রকম। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখান থেকে আপনারা বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো ক্রয় করতে পারবেন, বিভিন্ন ক্লিপও রয়েছিল। তো আমি এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম নিউ মার্কেটের দিকে। তো নিউ মার্কেটের এই সাইডটার দিক থেকে আপনারা বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো পেয়ে যাবেন। আসলে এখানকার কসমেটিকগুলো একেবারে চোখ ধাঁধালো কসমেটিক, দেখলে মনে হয় আমি প্রতিটা পণ্য যেন নিয়ে যাই। তবে এক একটা দামও অনেক। আর এই পাশে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো, কোনোটা চারশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার মধ্যে।
আর এই দোকানগুলোতে আপনারা যেই প্রোডাক্টটাই নেবেন না কেন সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আমি আজকে অনেক অনেক কিছু দেখাবো। এখানে নিয়ে আসছি হলো হাতের কাজের মধ্যে সম্পূর্ণ টাইডাইয়ের মধ্যে, এটা হলো প্রাইড কটনের মধ্যে, আর এটা হলো ইন্ডিয়ান চান্দিনী সিল্কের মধ্যে, আর এটাও প্রাইডের মধ্যে খুব সুন্দর কুশি কাটার কাজ করা, আর এটা হলো লাকনোর মধ্যে।
আচ্ছা,
চারটা ডিজাইনে নিয়ে আসছি আমি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি কালার নিয়ে আসছি।
এই যে কালারগুলো আমি দেখিয়ে দিই, অ্যাভেলেবেল কালার রয়েছে।
হ্যাঁ, এখানে এইগুলি ইনশাল্লাহ আমি খুলে খুলে দেখাবো। হ্যাঁ, আমি ফার্স্টে শুরু করব হলো এটা দিয়ে, হ্যাঁ টাইডাই ব্লু কালারটা দিয়ে, টাইডাই দিয়ে শুরু করব।
ব্লু কালারটা দিয়ে,
এটা যে কটা কালার আছে আমি পুরো খুলবো না, শুধু এটা খুলে দেখাবো আমি। হ্যাঁ, এটা টাই ডাইয়ের মধ্যে, টাই ডাইয়ের মধ্যে গলাটা হলো কুশি কাটার, হ্যাঁ কুশি কাটার, কুশি কাটার নিচে কিন্তু কুশি কাটা আছে, এই যে হ্যাঁ কুশি কাটার কাজ করা আছে।
এই যে খুবই সুন্দর গলাটায় কুশি কাটার কাজ করা রয়েছে, এই যে কুশি কাটার কাজ রয়েছে, এই যে নিচে কুশি কাটার কাজ রয়েছে,
তারপরে হাতাটা দেখিয়ে দিব, হাতাটার মধ্যেও কুশি কাটার কাজ করা আছে। এটা কিন্তু টু পিস।
টু পিস
আর হ্যাঁ, আর এটার সাথে কেউ যদি সালোয়ার নিতে চায় অবশ্যই সালোয়ার আমি দিতে পারবো, আড়াই গজ দিয়ে দিব। আর কেউ যদি হ্যাঁ ম্যাচিং করে যে কোনো মানে কাস্টমার যে কালার চাবে আমি সেই কালারই দিব, কোনো সমস্যা নেই।
ম্যাচিং করে দিতে পারবেন চাইলে। হুম হুম
অনেকেই দেখা যায় যে আপু ম্যাচিং করে রাখলে কালারটা পছন্দ করে না, যে আপু এই কালার ভালো লাগবে না, সেজন্য আমি কিন্তু কাস্টমার যেটা পছন্দ করে সেই কালারটা আমি দিব ইনশাল্লাহ।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা।
তামিনা ছেড়ে দাও, হ্যাঁ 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 ছেড়ে দাও আপু।
এগুলো কত করে নিতে পারবে?
এটা প্রাইসটা ইনবক্স করলে আমার জন্য সুবিধা হবে। হ্যাঁ ইনবক্স করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন অর্ডার করতে চাইলে।
হ্যাঁ অর্ডার করতে চাইলে ইনবক্স করবে। আর এটার মধ্যে যে কটা কালার আছে আমি সেই কটা কালার শুধু আমি দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে একটা কালার আছে, হ্যাঁ এটার মধ্যে কালার পাবে হলো তিনটা, তিনটা কালার।
ওইটার মধ্যে কয়টা কালার পাবো আমরা? এই যে একটা কালার।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার আছে।
আচ্ছা, ব্লু কালারটা দেখিয়েছি, এটা তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আমি এবার এভাবেই দেখাবো ইনশাল্লাহ। আরেকটা ডিজাইনে চলে যাব আমি। হ্যাঁ, আমি একটু সরাও। হ্যাঁ, এটা হলো চান্দিনী সিল্কের মধ্যে। হ্যাঁ হ্যাঁ চান্দিনী, এটা ইন্ডিয়ান চান্দিনী সিল্ক আপু, ইন্ডিয়ান চান্দিনী, হ্যাঁ সিল্কের মাঝে।
চান্দিনী সিল্ক, ইন্ডিয়ান চান্দিনী সিল্ক।
এই যে খুবই সুন্দর, এটা আমার একটা আছে আপু গোলাপি কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর হাতার কাপড়টা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো হাতাটা, এটা হাতাটা, হ্যাঁ সাইডে একটা হাতা আর পিছনে একটা হাতা দেয়া আছে, পিছনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পিছনে একটা হাতা আছে।
আচ্ছা, সাইডে এটা হাতার কাপড়টা দেওয়া না? আচ্ছা, দুই পাশ থেকে হাতার কাপড়টা নিতে হবে।
হ্যাঁ, আর এটার মধ্যে আমি সালোয়ার কাপড় শুধু একটা দেখানোর জন্য রেখে দিছি যে এখানে আড়াই গজ আছে। আর কারো যদি তিন গজ প্রয়োজন হয়, আসলে সদয় গজে হয়ে যায়, তারপর আমি আড়াই গজ দিয়ে তাকে একটু বাড়িয়ে দিই।
আড়াই বাড়ি
আর যদি কেউ চায় তিন গজ, তিন গজ দেওয়া যাবে। এবং যে কোনো কালার চাবে, যে কোনো কালার চাবে, ওড়নাটার মধ্যে অনেকগুলি কালার আছে, মাল্টি কালার, যে যে কোনো কালার চাবে সেটা দিতে পারবো। হ্যাঁ ইনবক্স, ইনবক্স, হ্যাঁ ইনবক্সে, হ্যাঁ হ্যাঁ
অর্ডার করতে চাইলে আপনারা এখনই স্ক্রিন দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন এবং ইনবক্সে যোগাযোগ করুন।
জি জি জি। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর কালার, একেবারে খুবই মানে মনে হচ্ছে যে কালারটা ফুটে আছে ক্রিম কালারের মধ্যে।
মানে ক্রিম কালার, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কাপড়, এগুলো খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি গুলো দেখায় খুবই সফট, খুবই সফট। আর কাজের ফিনিশিং গুলো দেখায় যে কতটা ফিনিশিং সুন্দর।
তো নিতে চাইলে এক, আচ্ছা
এটা হাতাটা, হ্যাঁ এটা একটা হাতা, আর এই পাশে একটা হাতা, এই যে একটা হাতা, হ্যাঁ
এই যে আপনাদের সুবিধার্থে হাতার কাপড়টা কোথা থেকে নেবেন দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো সাল ইয়া সরি ওড়নাটা, হুম ওড়নাটা, হ্যাঁ ফুলকারে, একেবারে ফুলকারে, পুরোটার মধ্যে কাজ করা, হ্যাঁ ফুলকারে।
এটা মানে ওড়নাটা একেবারে ফুল কাজ করা না? হ্যাঁ, সম্পূর্ণ ফুলকারি একবারে কাজ করা। নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
যে যে কালার চাবে সালোয়ারটা আমি সে কালার দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর এটা হলো মেরুন কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর, গর্জিয়াস, একেবারে খুবই সুন্দর।
মেরুন কালার, হ্যাঁ।
এটার মধ্যে মনে হয় যে এই কালারটা সালোয়ার পরলে অনেক ভালো লাগবে। আর হাতা, এই যে এই পাশে একটা হাতা আছে, আর এই পাশেও একটা হাতা আছে।
আর এই যে এই পাশে একটি হাতা,
হাতাটা দেখিয়ে দিলে হ্যাঁ সুবিধা হয়, না হয় অনেকে বুঝতে পারে না।
বুঝতে পারে না, হ্যাঁ হ্যাঁ
জি আপু, বুঝতে পারে না যে হাতাটা কোথায় থেকে বের করব।
হাতাটা কোথায় রয়েছে,
এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু পুরোটার মধ্যে কিন্তু খুবই হ্যাঁ কাজ করা।
কাজ করা
আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস, আর মাঝখানেও অনেকগুলি ফ্লাওয়ার করা আছে। এটার মধ্যে আমার মনে হয় যে মেরুন কালার সালোয়ার পরলে অনেক ভালো লাগবে।
ভালো লাগবে।
হ্যাঁ হোয়াইট কালার খুবই পছন্দ, আমার হাজবেন্ডের পছন্দের কালার হোয়াইট কালার, খুব পছন্দ করে। আমার বিয়ের পরে প্রথমেই কিনে গেছে।
হুম,
অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর। সাদা পছন্দ করে না এমন মানুষ নেই, হ্যাঁ আমার মনে হয় না যে সাদা পছন্দ করবে না, সবাই সাদা পছন্দ করে।
খুবই সুন্দর কাজটা দেখাই কতটা সুন্দর।
আর ওড়নাটাও কিন্তু বেশ গর্জিয়াস, ওড়নাটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
ওড়নাটা দেখিয়ে দেই।
এটার মধ্যে আপনার যে যে কালার সালোয়ার চাবেন আমি সে কালারই দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
নিতে চাইলে এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
হ্যাঁ অর্ডার করে ফেলুন। আর এই যার একটা ডিজাইন, এটা এটার মধ্যে মানে প্রাইডের মধ্যে, এগুলো কিন্তু প্রাইড কটন, প্রাইডের মধ্যে।
আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু কাজ করার পরে আবার কিন্তু ওয়াশ করে আয়রন করে মার করে আসে।
আসে
এই যে গলার ডিজাইনটা, হ্যাঁ গলার ডিজাইনটা, হ্যাঁ পুরুষের কাজ করা নিখুঁত, একেবারে নিখুঁত।
এই যে কাজগুলো আমরা একটু দেখাই কতটা নিখুঁত এবং কতটা সুন্দর। আর এটা প্রিন্টের কাপড়ের উপরে সম্পূর্ণ কাজ করা, কুশি কাটাও দেওয়া আছে।
হ্যাঁ আর এই যে হাতাটা, হ্যাঁ হাতাটা, হাতাটার মধ্যে দুই পাশে কিন্তু কাজ করা আছে। আর নিচের অংশটা আমি যদি দেখাই একটু ভাইয়া ক্লোজ করে যদি দেখান তাহলে কিন্তু অনেক সুন্দর।